মুম্বাইয়ের বাড়িতে ঢুকে সাইফ আলি খানকে ৬ বার ছুরিকাঘাত। গভীর রাতে মুম্বাইয়ের বান্দ্রায় জনপ্রিয় বলিউড অভিনেতা সাইফ আলি খান ও অভিনেত্রী কারিনা কাপুর খানের বাড়িতে দুর্বৃত্তরা হামলা করেছে। এ সময় সাইফকে ছুরিকাঘাত করে পালিয়ে যায় দুর্বৃত্তরা। রক্তাক্ত অবস্থায় তাকে উদ্ধার করে লীলাবতী হাসপাতালে ভর্তি করা হয়েছে। মুম্বাইয়ের বান্দ্রা ওয়েস্টে স্ত্রী কারিনা কাপুর খান এবং দুই ছেলে তৈমুর ও জাহারিকে নিয়ে থাকেন সাইফ। মুম্বাই পুলিশ জানিয়েছে, গতকাল দিবাগত রাত ২:৩০টার দিকে এই ঘটনা ঘটেছে। অজ্ঞাত পরিচয় এক বা একাধিক ব্যক্তি ঘরে ঢুকে অভিনেতার গৃহকর্মীদের হুমকি দেয়। সে সময় বাড়ির সবাই ঘুমাচ্ছিলেন। শব্দ পেয়ে ঘুম ভেঙে যায় সাইফের। এ সময় সাইফ সেখানে গেলে তার উপর হামলা করা হয়। ভারতীয় গণমাধ্যম হিন্দুস্তান টাইমসকে লীলাবতী হাসপাতাল কর্তৃপক্ষ জানায়, দিবাগত রাত ৩:৩০ নাগাদ লীলাবতীতে নিয়ে আসা হয় সাইফকে। তার শরীরে ৬টি আঘাত রয়েছে, যার মধ্যে দুটি বেশ গভীর। একটি আঘাত তার মেরুদণ্ডের কাছাকাছি। সাইফ আলী খান এখন বিপদমুক্ত। রাতেই তার নিউরোসার্জারি করা হয়েছে। এরই মধ্যে তার বাসায় ৩ পরিচালককে জিজ্ঞাসাবাদ করেছে পুলিশ। এ বিষয়ে তদন্ত করছে মুম্বাই ক্রাইম ব্রাঞ্চ। এক বিবৃতিতে সাংবাদিক ও ভক্তদের ধৈর্য ধারণ করতে বলেছে সাইফ আলী খানের পিআর টিম। এতে বলা হয়, এটি এখন পুলিশের কাজ, আমরা আপনাদের হালনাগাদ তথ্য জানিয়ে দেব। কারিনা কাপুর খানের পিআর টিমও একই বিবৃতি দিয়ে বলেছে, পরিবারের অন্য সদস্যরা ভালো আছেন। Debashis Kumar, NewsBangla24, Dhaka.